নৌকা ডুবেছে সেই নৌকাকে আর ডুবতে দেব না ইনশাআল্লাহ কথাবার্তা পরিষ্কার এই অন্তর্বর্তী সরকার যদি না পারে তাহলে দায়িত্ব আমরা কাঁধে তুলে নিব কিন্তু বাংলার মাটিতে ঔমিলিগের অপরাধতি আর চলবে না চলতে না হবে না ইনশাআল্লাহ এই আয়না ঘরের জননী শেখ হাসিনা মানসিকভাবে সুস্থ মানুষ নয় উনি একজন অসুস্থ রুচির বিকৃত মন মানসিকতার মানুষ তিনটা ঘটনা সংক্ষিপ্ত করে বলে শেষ করে দেব গতকালকে চাঞ্চল্যকর ঘটনা এক আমরা সমগ্র আয়না ঘরকে দেখতে পেয়েছি মাধ্যমে দেখতে পেয়েছি ভিডিও ফুটেজ দেখেছি ছবি দেখেছি শোনা গল্পর বাস্তব রূপ দেখতে পেয়েছি কিন্তু সেই রূপটাকেও বিকৃত করা হয়েছে গত ছয় মাস ধরে আয়না আয়নাঘরের দায়িত্বে যারা ছিল তারা আলামত মুছে দিয়েছে তুই ছোট ঘরের মাঝখানে দেয়াল ভেঙে ঘরগুলোকে বড় করার চেষ্টা করেছে নতুন করে রং করেছে প্লাস্টার করেছে তারপরেও আয়নাঘরের যে সেই রূপ সেই রূপগুলো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে নেওয়ার সম্ভাবনা যারা এই আলামতগুলোকে নষ্ট করেছে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন এবং একই সাথে সাথে এই ঘরের চিত্র দেখার পরে এখন আমাদের সকলের কাছে পরিষ্কার এই আয়নাঘরের জননী শেখ হাসিনা মানসিকভাবে সুস্থ মানুষ নয় উনি একজন অসুস্থ রুচির বিকৃত মন মানসিকতার মানুষ নাহলে এই ঘর সৃষ্টি করা সভ্য মানুষের পক্ষে সম্ভব নয় গতকালকে চাঞ্চল্যকর ঘটনা নাম্বার দুই হচ্ছে এটা জাতিসংঘ একটি রিপোর্ট প্রকাশ করেছে জুলাই এক তারিখ থেকে অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত তাদের অধিক মানুষ নিহত হয়েছে এবং ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য সৈরাচার ফ্যাসি শেখ হাসিনার হুকুমে এই গণহত্যা পরিচালনা করা হয়েছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এই রিপোর্ট আমাদের কেউ করে নাই কোন উদ্দেশ্য রিপোর্ট নয় জেনেভা থেকে গতকালকে সরাসরি সম্প্রচার করা হয়েছে জাতিসংঘ ছয় মাসের মধ্যে ঢাকা চট্টগ্রাম সহ বাংলাদেশের আটটি বড় বড় জায়গায় তদন্ত করে যেই রিপোর্ট দিয়েছে তারা ছয় মাসের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট সুন্দর করে উপস্থাপন করতে পেরেছে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এই হাজারো শহীদের রক্তের বিনিময়ে যারা অন্তর্বর্তী সরকারে গেল তারা ছয় মাসে এখনো একটি পরিপূর্ণ রিপোর্ট প্রকাশ করতে পারল যারা বিচারের দায়িত্ব গ্রহণ করলো তারা কেন বিচারে বিলম্ব করছে কেন গাফিলতি করছে তারা আওয়ামী পুনর্বাসনের পরিকল্পনা করছে সেটা এবার ঘটিয়ে দেখতে হবে আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানাই আর বিলম্ব করবেন না দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনা আওয়ামী লীগ এবং হাসিনার দোচর আওয়ামী লীগের দোসত্বের বিচার করুন তাদের জন্য ফাঁসি কষ্ট প্রস্তুত রয়েছে জনতার আদালতে শেখ হাসিনা চলে যাওয়ার পরেও তার রেখে যাওয়া প্রেতার তারা ওই দিল্লি ভারতের দালালেরা যারা বাংলাদেশকে করত রাজ্য বানাতে চেয়েছিল তারা এখনো দুঃসাহস দেখায় বাংলার জনগণের গায়ে হাত দেওয়ার আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই কথাবার্তা পরিষ্কার এই অন্তর্বর্তী সরকার যদি না পারে তাহলে দায়িত্ব আমরা কাঁধে তুলে নিব কিন্তু বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাধ নীতি আর চলবে না চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ অতএব বক্তব্য যেটা বলার ব্যানারে যেটা দাবি করা হয়েছে শেখ হাসিনার বিচার হতে হবে আওয়ামী লীগের বিচার হতে হবে আওয়ামী লীগ এবং হাসিনা দোষক যারা আছে তাদেরও বিচার হতে হবে এবং বিচার যদি না হয় তাহলে তারা আবারও বাংলাদেশকে দিল্লি ভারতের পরদ রাজ্য বানাতে চাইবে সেটা আমরা কখনোই মাথা পেতে নেব না বাংলার তো ইতি শপথ নিয়েছে এবারের বাংলাদেশ হবে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ অতএব আবারও বলে যাচ্ছি শেখ হাসিনার বিচার বাংলার মাটিতে হবে আওয়ামী লীগের বিচার বাংলার মাটিতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে শেষ লাইন সেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আর উঠতে দেবো না ইনশাল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম